শরীরটা বারবার ক্লান্ত লাগে? হাঁটার আগেই হাঁপিয়ে যাচ্ছেন? তাহলে আপনার দরকার শক্তি বাড়ানো খাবার। স্বাগতম হেলথ জার্নাল বাংলাতে, যেখানে স্বাস্থ্য নিয়ে কথা হয় সহজ বাংলায়। উ আজকে জানব শরীর দুর্বল লাগলে কি খাবেন যাতে আবার পুরো শক্তি ফিরে আসে। এক, কলা। কলাতে আছে প্রাকৃতিক চিনি, পটাশিয়াম ও ভিটামিন বি ছয়, যা আপনাকে দ্রুত শক্তি দেয়। দুই, ডিম। ডিমে রয়েছে উচ্চমানের প্রোটিন ও অ্যামিনো অ্যাসিড, যা পেশি গঠনে সহায়তা করে এবং ক্লান্তি দূর করে। তিন, ওটস বা দই ও oats mix. Complex carbohydrate, probiotic, দীর্ঘস্থায়ী শক্তি। চার, বাদাম ও কিশমিশ। এই ছোট খাবারে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট ও আয়রন। হালকা ক্ষুধা ও দুর্বলতায় দারুণ কাজ করে। পাঁচ, পানি ও ডাবের পানি। ডিহাইড্রেশন অনেক সময় দুর্বলতার কারণ। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। ছয়, মৌসুমি ফল। আপনার শরীরে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট দিতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনার শক্তি আপনার জীবনের গতি। এই খাবারগুলো প্রতিদিনের ডায়েটে রাখুন আর দুর্বলতা বলুন বাই বাই। আর হ্যাঁ, এমন আরও স্বাস্থ্য টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন হেলথ জার্নাল বাংলা। স্বাস্থ্যই হোক সবার প্রথম অগ্রাধিকার।